কষে দেখি 7.3-এর প্রথম পার্টটা যারা মিস করে এসছো, ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা প্রথম পার্টটাকে গিয়ে দেখে নাও। প্রথম পার্টটা দেখলে এই পার্টটা তোমরা সহজেই বুঝতে পারবে। এই অঙ্কগুলো করার জন্য আমি আগেই বলে এসেছি যে একটা উপপাদ্য তোমাদের সবসময় কাজে লাগবে, সেটা হচ্ছে উপপাদ্য 37। কি ছিল? অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, মানে একটা অর্ধবৃত্তস্থ কোণের মান 90 ডিগ্রি হয়। এইটা আমাদের প্রত্যেকটা অঙ্কেই কাজে লাগবে। চলো ছয়ের দাগের অঙ্কটা দেখো কি বলেছে। এবিসি একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ, এবিসি ত্রিভুজের পরিবৃত্তের ব্যাস এপি, বিই ও সিএফ যথাক্রমে এসি ও এবি বাহুর উপর লম্ব এবং তারা পরস্পরকে কিউ বিন্দুতে ছেদ করে। প্রমাণ করি যে বিপিসিকিউ একটি সামান্তরিক। চলো ছবিটাকে আঁকা যাক। তাহলে প্রথমে আমাদের একটি বৃত্ত আগে আঁকতে হবে, যেহেতু পরিবৃত্ত বলা আছে ত্রিভুজের, ওই জন্যে বৃত্তটাকে এঁকে নিচ্ছি। বলেছে এবিসি একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ, ধরা যাক এইটি হচ্ছে একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ, এটার নাম এ, এটা বি, আর এটা হচ্ছে সি। তারপর যেটা বলেছে এবিসি ত্রিভুজের পরিবৃত্তের ব্যাস হচ্ছে এপি। ব্যাস মানেই বুঝতেই পারছো, এটা যদি কেন্দ্র হয় তাহলে এইটি হচ্ছে ব্যাস, এইটি পি। দেখো ব্যাসটা হচ্ছে এপি বলাই আছে। আর কি বলা আছে? এসি বাহুর উপর বি লম্ব, তাহলে বি মানে বুঝতেই পারছো, এটার নাম দিচ্ছি আমি ই, এসির উপর বি লম্ব আর এবির উপর সিএফ হচ্ছে লম্ব, এটি হচ্ছে এফ। এই যে দুটো লম্ব, এরা পরস্পরকে কিউ বিন্দুতে ছেদ করেছে, তাহলে এই বিন্দুটার নাম হচ্ছে কিউ বিন্দু। তাহলে এখানে আমি কিউ বিন্দুটা লিখছি কিউ। আমাদের প্রমাণ করতে বলেছে BPCQ এইটি হচ্ছে একটি সামান্তরিক। তাহলে এগুলোকে আমাদের যোগ করতে হবে, এগুলো সব যোগ করে দাও। দেখো BPCQ এইটিকে আমাদের সামান্তরিক দেখাতে হবে। তাহলে যা যা বলেছে আগে একটু লিখে দাও। প্রথমেই কি লিখতে হয়? প্রদত্ত। তাহলে প্রদত্তে যেটা বলেছে সেটাই আমরা লিখবো, বইয়ে যেটা আছে। এবিসি একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ, এবিসি ত্রিভুজের পরিবৃত্তের ব্যাস এপি। আর কি বলেছে? বিই ও সিএফ যথাক্রমে এসি ও এবি বাহুর উপর লম্ব, এটা আমাদের বলা আছে। এবং তারা পরস্পরকে কিউ বিন্দুতে ছেদ করেছে। তাহলে এইটি হচ্ছে আমাদের প্রদত্ত। এরপরে যেটা লিখতে হয় প্রামাণ্য, বি পি সি কিউ একটি সামান্তরিক। তাহলে এখানে অঙ্কনের কিছু নাই, একবারে সরাসরি প্রমাণ। দেখো প্রমাণটা আমরা কিভাবে করি। এই ছবিটার দিকে দেখো, এপিটা ব্যাস বলা আছে। এপি যদি ব্যাস হয় তাহলে ACP এই কোণটা 90 ডিগ্রি হবে, কারণ অর্ধবৃত্তস্থ কোণ। একই রকমভাবে ABP এই কোণটাও 90 ডিগ্রি হবে। তাহলে চলো প্রথমে আগে লিখে দিই এপি ব্যাস, অতএব কোণ ACP 90 degree, এই কোণটা 90 ডিগ্রি আমরা দেখিয়েছি। আবার বিটা এসির উপর লম্ব বলা আছে, ওই জন্য এই কোণটাও 90 ডিগ্রি হবে। আবার বিই লম্ব এসি, অতএব আমরা বলতে পারবো এই কোণটার নাম AEB, AEB এটাও 90 ডিগ্রি। তাহলে এইটার সঙ্গে এই কোণটা সমান হয়ে গেল, মানে কোণ ACP সমান কোণ AEB। এই কোণের সঙ্গে যদি এই কোণটা সমান হয় তাহলে আমরা বলতে পারবো এই বির সঙ্গে পিসিটা সমান্তরাল, বিই সমান্তরাল পিসি। দেখো এই কোণটার সঙ্গে এই কোণটা সমান, ওই জন্যে এইটার সঙ্গে এইটা সমান্তরাল হবেই। এই দুটা কোণ যদি সমান না হতো তাহলে সমান্তরালও হতো নি। ধরো আমি যদি ছবিটা এইভাবে আঁকতাম, এইটাতে বেঁকে যেত, মানে এই কোণটার সঙ্গে এই কোণটা সমান নয়, তখন আর এই বাহুর সঙ্গে এই বাহুটা সমান্তরাল হতো নি। সমান্তরাল তখনই হবে যদি এই কোণের সঙ্গে এই কোণটা সমান হয়। সেটাই আমি লিখেছি, বির সঙ্গে পিসিটা সমান্তরাল। বির সঙ্গে যদি পিসিটা সমান্তরাল হয় তাহলে আমরা বলতে পারি বিকিউর সঙ্গেও পিসিটা সমান্তরাল, একই তো রেখা দেখো, তাহলে বিকিউর সঙ্গে পিসিটা সমান্তরাল। এরপর এপাশে চলো, এপিটা ব্যাস, ওই জন্য এই কোণটা আমরা বলবো 90 ডিগ্রি। আবার কোণ এবিপি সমান 90 ডিগ্রি, যেহেতু এপি ব্যাস, ঠিক আছে, ওই জন্য আমরা বলতে পারছি। তাহলে এই কোণটা 90 ডিগ্রি। আবার সিএফটা এবির উপর লম্ব, ওই জন্য এই কোণটাও 90 ডিগ্রি হবে। সিএফ লম্ব এবি, ওই জন্য আমরা বলতে পারছি এএফসি সেইটাও 90 ডিগ্রি। এই কোণের সঙ্গে যদি এই কোণটা সমান হয় তাহলে এইটার সঙ্গে এইটা সমান্তরাল। তাহলে লিখে দিচ্ছি এবিপি সমান কোণ এএফসি, তখন আমরা বলতে পারছি এফসি সমান্তরাল বিপি, এফসি সমান্তরাল বিপি। এফসির সঙ্গে যদি বিপিটা সমান্তরাল হয় তাহলে আমরা বলতে পারবো কিউসি এর সঙ্গে বিপিটাও সমান্তরাল। একই দেখো রেখা, এফসি না লিখে আমরা লিখব কিউসি, তাহলে কিউসি সমান্তরাল বিপি। এরপর দেখো এই বিপিসিকিউ যে চতুর্ভুজটা আছে, এই চতুর্ভুজের আমরা দেখাচ্ছি বিপির সঙ্গে কিউসিটা সমান্তরাল, আবার পিসির সঙ্গে বিকিউটা সমান্তরাল। তাহলে চতুর্ভুজের বিপরীত বাহু কি হচ্ছে, সমান্তরাল হয়ে যাচ্ছে, ওই জন্য এই চতুর্ভুজটা একটি সামান্তরিক। তাহলে সেটাই আমি লিখে দিচ্ছি বিপিসিকিউ চতুর্ভুজের বিপি সমান্তরাল কিউসি এবং পিসি সমান্তরাল বিকিউ, অতএব বিপিসিকিউ চতুর্ভুজটি একটি সামান্তরিক।
তাহলেই আমাদের প্রমাণ কমপ্লিট। তাহলে শুধু অর্ধবৃত্তস্থ কোণ কাজে লাগিয়ে আমাদের প্রমাণটা চলে এলো। এরপর সাতের দাগেরটা দেখো কি বলেছে, একটি ত্রিভুজের শীর্ষকোণের অন্তঃসমদ্বিখণ্ডক ও বহিঃসমদ্বিখণ্ডক ত্রিভুজটির পরিবৃত্তকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করে। প্রমাণ করি যে পি কিউ বৃত্তের একটি ব্যাস। চলো ছবিটা আগে আঁকি। তাহলে প্রথমেই একটি বৃত্ত আমাদের আগে আঁকতে হবে। এটি হচ্ছে একটি বৃত্ত, একটা ত্রিভুজ আমরা আঁকবো। তাহলে ধরা যাক এইটি হচ্ছে একটি ত্রিভুজ। এই ত্রিভুজটার নাম দিচ্ছি আমি, এটা এ, এইটা বি আর এটা হচ্ছে সি। কি বলেছে আবার পড়ো, একটি ত্রিভুজের শীর্ষকোণের অন্তঃসমদ্বিখণ্ডক। যদি এটাকে আমরা শীর্ষ ধরি, এখানে দেখো তিনটি শীর্ষ এ বি আর সি। আমরা এ বিন্দু দিয়ে একটি অন্তঃসমদ্বিখণ্ডক আঁকছি। ধরা যাক অন্তঃসমদ্বিখণ্ডক মানেই বুঝতেই পারছো, এই কোণটার দেখো এই কোণের সঙ্গে এই কোণটা সমান, ঠিক আছে, এটা হচ্ছে অন্তঃসমদ্বিখণ্ডক। আর বহিঃসমদ্বিখণ্ডক, বহিঃসমদ্বিখণ্ডক আঁকতে গেলে আমাদের এইটাকে একটু বাড়াতে হবে। এইটাকে আমরা এইভাবে একটু বাড়াচ্ছি। এই যে বাইরের দিকের যে কোণটা, এইটা সমদ্বিখণ্ডক। তাহলে এইটার সমদ্বিখণ্ডক ধরা যাক এখানে কোথাও একটা আছে, এই যে এরকম। কি বলেছে, এই দুটা সমদ্বিখণ্ডক ত্রিভুজের পরিবৃত্তটাকে পি আর কিউ বিন্দুতে ছেদ করেছে। এইটা পি, এইটা কিউ। চাইছে পি কিউটা একটি ব্যাস, সেটা আমাদের প্রমাণ করতে বলেছে। তাহলে পি কিউকে যোগ করে দাও, তাহলে এইটাকে আমাদের দেখাতে হবে ব্যাস। তাহলে ছবি ক্লিয়ার? দেখো ছবিটা আমি হাতে আঁকছি, তোমরা অবশ্যই কম্পাস আর স্কেল ব্যবহার করবে, তাহলে আরও পরিষ্কার ছবি হবে। দেখো ছবিটা আমি আরেকবার বলে দিই। ABC একটি ত্রিভুজ, এই ত্রিভুজের এই শীর্ষবিন্দুটা থেকে একটি অন্তঃসমদ্বিখণ্ডক আমরা এঁকেছি, যেটা পরিবৃত্তটাকে পি বিন্দুতে ছেদ করেছে। আর বহিঃসমদ্বিখণ্ডক যখন আমরা আঁকবো তখন এই বাহুটাকে তোমাকে বাড়াতে হবে। বাইরের দিকের যে কোণটা উৎপন্ন হয়েছে দেখতে পেয়েছো, এইটাকে বলা হচ্ছে বহিঃকোণ, তার সমদ্বিখণ্ডক এই বৃত্তটাকে কিউ বিন্দুতে ছেদ করেছে। চাইছে পি কিউটা একটি ব্যাস, এইটি আমাদের প্রমাণ করতে বলেছে। তাহলে এখানে লিখে দাও আগে প্রদত্ত। প্রদত্তে যেটা বলে দেওয়া আছে এবিসি, আমরা যেহেতু এবিসি ধরেছি ওই জন্য লিখছি এবিসি ত্রিভুজের শীর্ষকোণের অন্তঃসমদ্বিখণ্ডক ও বহিঃসমদ্বিখণ্ডক ত্রিভুজটির পরিবৃত্তকে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে, এটি বলা আছে। প্রামাণ্য মানে কি প্রমাণ করতে হবে? পি কিউ একটি ব্যাস, এটি প্রমাণ করতে হবে। তাহলে এখানে অঙ্কনের কিছু নেই, সরাসরি একবারে প্রমাণ আমরা করে দিচ্ছি। প্রমাণ দেখো, আমরা জানি যে একটা ত্রিভুজের অন্তঃসমদ্বিখণ্ডক আর বহিঃসমদ্বিখণ্ডক তারা পরস্পর লম্ব হয়। এপি আর এ কিউ এই কোণটা 90 ডিগ্রি হয়, এটা আমাদের জানা আছে। এটা কিন্তু মনে রাখবে যে একটা ত্রিভুজের অন্তঃসমদ্বিখণ্ডক আর বহিঃসমদ্বিখণ্ডক তারা পরস্পর লম্ব হয়। এই কনসেপ্টটাকে কাজে লাগিয়ে আমাদের প্রমাণটা সহজে চলে আসবে। তাহলে এখানে লিখে দিচ্ছি, আমরা জানি একটি ত্রিভুজের অন্তঃসমদ্বিখণ্ডক ও বহিঃসমদ্বিখণ্ডক খণ্ডকের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হয়। তাহলে এখান থেকে আমরা বলতে পারবো কি, অতএব কোণ PAQ এই যে কোণটা সেটা নিশ্চয়ই 90 ডিগ্রি, আর এই কোণটা যদি 90 ডিগ্রি হয় তাহলে পি কিউটা নিশ্চয়ই ব্যাস হবে। দেখো উপপাদ্য 37-এর ঠিক উল্টাটা, এইটা ব্যাস হলে তখন এই কোণটা 90 ডিগ্রি হতো, এখন এইটা 90 ডিগ্রি মানে এটা ব্যাস নিশ্চয়ই হবে। সুতরাং PQ একটি ব্যাস, যেহেতু কোণ PAQ 90 degree, তুমি সাইডে অর্ধবৃত্তস্থ কোণ বলতে পারো, অর্ধ বৃত্তস্থ কোণ, ওই জন্যে আমরা বলতে পারছি যে PQ একটি ব্যাস। শুধু এই কথাটার জন্যেই আমাদের প্রমাণটা দেখো কত সহজে চলে এলো। ঠিক আছে, এই দুটার মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি আর এইটা 90 ডিগ্রি হয়ে যাওয়া মানে PQটা ব্যাস, তাহলে আমাদের প্রমাণ। এরপর আটেরটা দেখো কি বলেছে, এবি এবং সিডি একটি বৃত্তের দুটি ব্যাস, প্রমাণ করি যে ACBD একটি আয়তকার চিত্র। তাহলে প্রথমে এখানে হচ্ছে একটি বৃত্ত আঁকো আগে, দেখো এইটি হচ্ছে একটি বৃত্ত। এরপর এখানে আগে আয়তকার চিত্রটা এঁকে নাও, তাহলে আমাদের আঁকতে একটু সুবিধা হবে। ঠিক আছে, এটি হচ্ছে একটি আয়তকার চিত্র। এটা যদি কেন্দ্র হয়, এইটাকে তুমি যোগ করে দাও আর এইটাকেও যোগ করে দাও, তাহলে ছবিটা একটু পারফেক্ট হবে। এরপর পড়ো, বলেছে এবি এবং সিডি একটি বৃত্তের দুটি ব্যাস, তাহলে এইটি একটি ব্যাস, এটার নাম দিচ্ছি আমি এবি, আর এটা ধরা যাক সিডি। এবি আর সিডি দুটি ব্যাস বলা আছে, প্রমাণ করতে বলেছে ACBD, এইটি হচ্ছে একটি আয়তকার চিত্র। আচ্ছা, এই কেন্দ্রর নাম দিয়ে দিচ্ছি আমি ও। প্রথমেই তুমি লিখে দাও প্রদত্ত এবি এবং সিডি একটি বৃত্তের দুটি ব্যাস। এরপরে লিখে দাও প্রামাণ্য। কি প্রমাণ করতে হবে? এ, সি, বি আর ডি একটি আয়তকার চিত্র, আয়তকার চিত্র। এখানে আমরা অঙ্কন করেছি, কি অঙ্কন করেছি দেখো, এই দুটো যদি ব্যাস হয় তাহলে এখানে এডি, এসি, বিডি আর বিসি যুক্ত করেছি, তাহলে এডি, এসি ও বিডি, বিসি যুক্ত করা হলো। এগুলো সব যুক্ত করতেই দেখো আয়তকার চিত্রটা তৈরি হয়েছে। এরপর প্রমাণ, প্রমাণে দেখো, এবি যদি ব্যাস হয় তাহলে ADB এই কোণটা 90 ডিগ্রি হবে, অর্ধবৃত্তস্থ কোণ। একই রকমভাবে ACB এই কোণটাও 90 ডিগ্রি হবে। এবি ব্যাস থেকেই দুটা কোণ দেখো অর্ধবৃত্তস্থ কোণ উৎপন্ন হয়েছে, ADB আর একটা ACB, ওই জন্য এই কোণটাও 90, এই কোণটাও 90। তাহলে লিখে দাও, যেহেতু এবি ব্যাস অতএব কোণ ADB সমান কোণ ACB সমান 90 ডিগ্রি, দুটাই অর্ধবৃত্তস্থ কোণ আমরা বলতে পারছি। আবার সিডিটা ব্যাস বলা আছে, সিডি যদি ব্যাস হয় এই ব্যাস থেকেই এই কোণটা আর এই কোণটা দেখো উৎপন্ন হয়েছে, এইটাও 90 আবার এইটাও 90। তাহলে ওই উপপাদ্য থেকে আমরা বলতে পারছি, লিখে দাও সিডি ব্যাস, ওই জন্যে সিএডি সমান সিবিডি সমান 90 ডিগ্রি, অর্ধবৃত্তস্থ কোণ। এই চতুর্ভুজটার চারটা কোণই দেখো 90 ডিগ্রি করে উৎপন্ন হয়েছে, তাহলে চতুর্ভুজটি একটি নিশ্চয় আয়তক্ষেত্র। তাহলে এখানে আমরা বলে দিচ্ছি ACBD চতুর্ভুজের প্রতিটি কোণ বা প্রতিটি কোণই সমকোণ, সুতরাং ACBD একটি আয়তকার চিত্র। তাহলে প্রমাণ দেখতে পেয়েছো কত সহজে আমাদের প্রমাণটা চলে এলো। শুধু এই কোণের সঙ্গে এই কোণটা সমান, যেহেতু অর্ধবৃত্তস্থ কোণ, আবার এই কোণের সঙ্গে এই কোণটাও সমান, অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে এই চতুর্ভুজটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা কোণের মানই 90 ডিগ্রি, ওই জন্য চতুর্ভুজটি একটি আয়তক্ষেত্র। তাহলেই প্রমাণ। এরপর নয়েরটা দেখো কি বলেছে, প্রমাণ করি একটি রম্বসের বাহুগুলিকে ব্যাস করে বৃত্ত অঙ্কন করলে বৃত্তগুলি একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যায়, এইটি আমাদের প্রমাণ করতে বলেছে। তাহলে প্রথমে একটি রম্বস আমাদের আঁকতে হবে। তাহলে ধরা যাক এইটি হচ্ছে একটি রম্বস, আমি নাম দিয়ে দিচ্ছি, এটা এ, এটা বি, এটা সি আর এটা হচ্ছে ডি। চলো প্রথমে আগে লিখে দাও প্রদত্ত, তারপর আমরা ছবিটা আরও আঁকবো। তাহলে প্রদত্তে শুধু লিখে দাও ABCD একটি রম্বস, আর এখানে প্রদত্তে কিছু নাই। প্রামাণ্য, প্রামাণ্যতে যেটা বলেছে যে রম্বসের বাহুগুলিকে ব্যাস করে যে বৃত্ত অঙ্কন করা যায় সেই বৃত্তগুলি একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যায়। শুধু এইটি হচ্ছে আমাদের প্রামাণ্যতে লিখতে হবে। ABCD রম্বসের বাহুগুলিকে ব্যাস করে বৃত্ত অঙ্কন করলে বৃত্তগুলি একটি নির্দিষ্ট বিন্দুগামী বা একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যায়, একই কথা। এরপর আমরা চলে যাচ্ছি অঙ্কনে। অঙ্কন আমাদের করতে হবে। এখানে এসি যুক্ত করে দাও আর বিডিটাকে যুক্ত করে দাও। এইটি হচ্ছে আমাদের অঙ্কন। এসি ও বিডি যুক্ত করা হলো। দেখো এরপর প্রমাণটা আমরা কিভাবে করব। প্রমাণ, এইটার নাম দিচ্ছি আমরা ও বিন্দু। আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তার মানে কি, এই কোণটাও 90, এইটাও 90, এইটাও 90, এইটাও 90, চারটা কোণই কিন্তু 90 ডিগ্রি করে। তা লিখে দাও, যেহেতু রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে অতএব আমরা বলতে পারবো AOD সমান DOC সমান AOB সমান BOC সমান 90 ডিগ্রি। প্রত্যেকটা কোণের মানে কিন্তু 90 ডিগ্রি করে হবে। এরপর যেটা আমাদের চাইছে, ধরো এবিটাকে ব্যাস করেছি আমি, এইটাকে ব্যাস করে যখন আমরা বৃত্ত আঁকবো, এখানে তো বৃত্তটা আঁকা যাবে না, আমরা ডট ডট করে তবু দেখাচ্ছি।
এইভাবে এইটাকে ব্যাস করে যখন বৃত্তটা আমরা আঁকবো এইভাবে হবে। আবার বিসিটাকে ব্যাস করে যখন তুমি বৃত্ত আঁকবে ঠিক এইভাবে আসবে। শুধু ছবিটা বোঝার চেষ্টা করো, ছবিটা পুরোপুরি কিন্তু আঁকা যাবে না এইভাবে। আবার ডিসিটাকে ব্যাস করে যখন আমরা বৃত্ত আঁকবো ঠিক এইভাবে দেখো বৃত্তটা আসবে। আবার এডিটাকে যখন ব্যাস করে আমরা বৃত্ত আঁকবো এইভাবে কিন্তু বৃত্তটা হবে। তাহলে বলেছে যখন এই বাহুগুলোকে ব্যাস করে আমরা বৃত্ত আঁকবো সেই বৃত্তটা একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে যাবে। প্রত্যেকটা বৃত্তই দেখো ও বিন্দু দিয়ে যাচ্ছে, পেয়েছো? তাহলে ছবিটা ক্লিয়ার। তাহলে এই জিনিসটা আমরা এখানে করব। যেহেতু অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, অর্ধবৃত্তস্থ কোণের মান আমরা জানি 90 ডিগ্রি। তাহলে এখানে দেখো এবিটা যদি ব্যাস হয় তাহলে এ ও বি দেখতে পেয়েছো, এই কোণটা 90 ডিগ্রি হবে। আবার বিসি যদি ব্যাস হয় তখন এই কোণটা 90 ডিগ্রি হবে। ডিসি যদি ব্যাস হয় এই কোণটা 90 ডিগ্রি, এডি যদি ব্যাস হয় এই কোণটা 90 ডিগ্রি। তাহলে প্রত্যেকটা কোণই আমরা দেখতে পাচ্ছি 90 ডিগ্রি। তাহলে এবিকে ব্যাস করে তুমি যখন বৃত্তটা আঁকছো তখন দেখতেই পাচ্ছ সেটা ও বিন্দু দিয়ে যাচ্ছে। একই রকমভাবে বিসি, সিডি, এডি প্রত্যেকটারই বৃত্ত দেখো ও বিন্দু দিয়ে যাচ্ছে। তাহলে আমরা বলে দেবো অতএব এবি, বিসি, সিডি ও এডি বাহুগুলিকে ব্যাস করে বৃত্ত অঙ্কন করলে সেটি ও বিন্দুগামী হবে। তাহলেই দেখো আমাদের প্রমাণ কমপ্লিট, প্রমাণিত। ঠিক আছে, প্রমাণটা দেখে নাও, একবারে সহজ প্রমাণ। শুধু রম্বসের দুটা কর্ণ আমরা জানি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এই ধর্মটাকে কাজে লাগিয়ে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা কোণই 90 ডিগ্রি হচ্ছে। আবার এবিকে ব্যাস করে যখন তুমি বৃত্ত আঁকবে তখনও দেখো এ ও বি এইটি 90 ডিগ্রি হবে অর্ধবৃত্তস্থ কোণ। ওই জন্য আমরা বলতে পারছি যে অর্ধবৃত্তস্থ কোণ যেহেতু 90 ডিগ্রি, তাহলে প্রত্যেকটা বাহুকেই তুমি যখন ব্যাস করে বৃত্ত অঙ্কন করবে সেটা ও বিন্দু দিয়েই যাবে। এই হচ্ছে আমাদের প্রমাণ। তাহলে আশা করি প্রমাণগুলো তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই থাক। আমরা পরের পার্টে 10-এর দাগ থেকে অঙ্কগুলো শুরু করব। এবং যারা নতুন দর্শক আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।